বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হেলদি একটি সুজির মজাদার নাস্তার রেসিপি, আর তৈরি করা ভীষণ সহজ। আর এই জন্য আমি প্রথমে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে আমি দিয়ে নেব 4 চামচ টক দই। আমি এখানে 4 চামচ নিয়েছি, আপনারা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর তারপর আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ জল। এবার আমি টক দইটাকে জলের সঙ্গে ভালো করে এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। আমার টক দইটা জলের সঙ্গে মিশে গেছে। এবার আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি যে কাপ মেপে আমি জল নিয়েছিলাম সেই কাপ মেপে 1 কাপ সুজি। সুজিটা নেওয়ার পর আমি যে দইটা জলের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে আমি জল আর টক দইয়ের সঙ্গে সুজিটাকে এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। মিশে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তারপরে আমি দিয়ে দিলাম 2 চিমটি হিং আর চামচের 1 চামচ গোটা জিরে। এটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এখানে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম কিছুটা কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন, আর বাচ্চাদের হলে ঝালটা একটু কম দেবেন। এবার এটাকে কিছুক্ষণ এইভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের আলুকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাকে জল থেকে উঠিয়ে আমি দিয়ে দেব। এইভাবে আমি গ্রেট করে নিয়েছি, একটু মোটা মোটা করে, মোটা সাইডটা দিয়ে আমি গ্রেট করেছি। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। আলুটাকে আমি কিছুক্ষণ ভাজবো। আর এই ভাজতে ভাজতে আমি এখানে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে আমি এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার বন্ধুরা আমি এখানে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার পর আবারও আলুটাকে আমি কিছুক্ষণের জন্য মিডিয়াম হিটে ভেজে নেব। আলুটা আমার ভাজা মোটামুটি হয়ে গেছে। মানে আলুটা আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব একটা কুচনো টমেটো, যেগুলো আমি বীজগুলোকে ফেলে দিয়েছি। এবার আমি আবারও আলুর সঙ্গে টমেটোটাকেও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে ভেজে নেব।
আলু টমেটো আমার কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ টমেটো আলুকে ভেজে নেব। আমার টমেটো নরম হয়ে গেছে, আলুটাও নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আমি ধনে পাতাটা আলুর সঙ্গে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি যে সুজিটাকে ভিজিয়ে রেখেছি টক দই আর জল দিয়ে, এবার সেটাকে একটু আমি নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, আবারও একটু জলের প্রয়োজন হবে, তার মানে আমি আবারও এখানে একটু জলের ব্যবহার করব। এবার আমি একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি যে সবজিটাকে ভেজে রেখেছিলাম সেটাকে ঠান্ডা করে এবার এই সুজির সঙ্গে আমি দিয়ে দেব। সবজিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম কিছুটা, মানে 4-5 চামচ আমি জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি সবজিটাকে সুজির সঙ্গে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভীষণ মজাদার একটি নাস্তা রেসিপি। আর খুব কম তেল আমি এখানে ব্যবহার করবই না। এইভাবে আমি মিশিয়ে নিলাম। তারপর আমি শেষে দিয়ে দিলাম মানে হাফ চামচের থেকে একটু কম বেকিং সোডা। ওটা দেওয়ার পর আমি ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি 4টে বাটি নিয়ে নিয়েছি। বাটিটায় আমি একটু তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে আমি তেল ব্রাশ করে নেব। 4টে বাটিকে আমি এইভাবে তেল, আমার বাটি 4টের তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি একটা হাতা নিয়ে এইভাবে এক হাতা করে প্রথমে দিয়ে দেব বাটির মধ্যে। এবার আমি আবারও প্রত্যেকটা বাটির মধ্যে আবারও কিছুটা এইভাবে সবজি বেটার দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, পুরোপুরি আমি ভর্তি করে এখানে দিয়ে দেব না, কারণ এটা যখন ফুলবে, আমি যখন এটাকে সেদ্ধ করতে দেব বা ভাপাবো, তখন এটা ফুলে এক বাটি হয়ে যাবে। আমার এক বাটি থেকে একটু কম কম করে আমি রেখে দিলাম। এবার একটা পাত্রের মধ্যে কিছুটা জলকে আমি ফুটতে দিয়েছি। একটা ছিদ্রযুক্ত বাটি বসিয়ে তার উপরে আমি বাটিগুলোকে বসিয়ে দিলাম। এবার আমি ঢাকনার যে ছিদ্রটা আছে ওই ছিদ্রটাকে বন্ধ করে দেব।
এবার আমি মিনিট দুয়েক পর আমি ফিরে এলাম। এবার আমি এটা যাতে সুন্দর লাগে সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে আমার এটা দেখতে ভালো লাগে অথচ ঝালও যেন না হয়, সেই জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আবারও এটাকে ঢাকা দিলাম। এইভাবে আমি মিনিট 10 রান্না করে নেব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি এগুলোকে নামিয়ে নেব। তারপর এই আখার মধ্যে আমি দিয়ে দেব আর একটা আমার নাস্তা বাকি আছে, সেটাকে বসিয়ে দিলাম। আমি ওপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এভাবে ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দেওয়ার পর আবার এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 10 রান্না করব। 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, একটা চাকু দিয়ে এবার দেখিয়ে দিচ্ছি, একটুও লাগছে না। আমার নাস্তা এবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চাকু দিয়ে কি সুন্দরভাবে দেখুন বন্ধুরা উঠে যাচ্ছে, আপনা আপনি এগুলোকে উঠে যায়। গরম অবস্থায় এগুলোকে উঠাতে যাবেন না, যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটা চাকু দিয়ে বা চামচের পেছন দিয়ে এইভাবে চাপ দিলেই পুরো নাস্তাটা বাটি ছেড়ে দেবে। দেখুন আমার চারটে নাস্তায় রেডি হয়ে গেছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, কত সুন্দর উপরটা যেমন ভিতরটাও তেমনি ফাঁপালো, আর খেতে কিন্তু ভীষণ মজাদার, আর আমাদের স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুব উপকারী এটা। আর এবার অনেকেই আবার এটা পছন্দ না করে, তাদের জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর সাদা তেল দিয়েছি, তারপরে আমি একটু সর্ষে ছড়িয়ে দিলাম। সর্ষে দিয়ে আমি তেলটাকে ভালো করে গরম করে নেব। গরম করে নেওয়ার পর আমি একটা নাস্তা এভাবে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, অনেকেই তো আবার এমনি সেদ্ধ বা ভাপানো পছন্দ না করলে তারা এইভাবে ফ্রাই করে নেবেন অল্প তেল দিয়ে। এবার ঘুরিয়ে ফিরিয়ে, এর ফলে কি নাস্তাটার উপরটা হবে মুচমুচে, ভিতরটা হবে পাউরুটির মতো স্পঞ্জি। খেতে কিন্তু খুব মজাদার বন্ধু, একবার বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন, বারবার বানাতে ইচ্ছে করবে। আমার নাস্তার রেসিপিটি রেডি হয়ে গেল।